অনেক মা আছেন যারা নিজেদের মেয়েদের হাত ধরে বিউটি পার্লারে নিয়ে যান, সাজসজ্জা আর বাহ্যিক সৌন্দর্যের দিকে ঠেলে দেন, কিন্তু মেয়েকে কখনো জানান না হযরত ফাতিমা রাইয়াল্লাহু আনহা এর সাদাসিধে জীবন কেমন ছিল, বিবি মরিয়মের পবিত্রতা কত উচ্চ মর্যাদার ছিল। এই কারণেই অনেক মেয়ে আজ বাহ্যিক জেদে পড়ে, বলে এই ড্রেস না হলে কিছুই পরব না। অনেক বাবা ছেলেকে শেখান না হযরত খালিদ বিন ওলিদকে ছিলেন, হযরত উমর রাইয়াল্লাহু আনহু কেমন ন্যায়পরায়ণ ছিলেন। ফলে ছেলে ভাবে দামি গাড়ি, স্টাইল আর নামি ব্র্যান্ডই জীবনের সবকিছু। আজকের সমাজে সন্তানদের যদি সত্যিকারের আদর্শ না দেখানো হয়, তবে তারা দুনিয়ার ফাঁদে হারিয়ে যাবে। অথচ হযরত ফাতিমা রাইয়াল্লাহু আনহা ছিলেন জান্নাতের রানী, যার জীবন ছিল সরলতা, পর্দা ও ঈমানভিত্তিক। তিনি প্রমাণ করে গেছেন সাদামাটা জীবনই সবচেয়ে সুন্দর জীবন। সন্তানদের সেই আদর্শিক পথ দেখানো আমাদের দায়িত্ব।